একান্নতম বর্ষের মা গঙ্গা পূজা ও বারুণী মেলা অনুষ্ঠিত হচ্ছে রাজগঞ্জের মহানভিটায়। সাতাশে মার্চ শুরু হয়েছে এই মেলা। মেলা চলবে চার দিন। মেলায় উপচে পড়েছে প্রচুর মানুষের ঢল, বিভিন্ন প্রান্ত থেকে আসতে দেখা গেছে এই মেলায়।
প্রথমে জানাই সাংবাদিক আপনাদের নমস্কার, এবং যারা আমাদের দূর দূরান্ত থেকে মেলায় আছে তাদের জানাই প্রণাম, এবং যারা এই অনুষ্ঠানে আমরা আছি তাদেরকেও আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই বারুণী মেলা আজকে থেকে একান্ন বছর আগে স্বর্গীয় গোলমোহন রায় এবং জীবন সিং রায়ের উদ্যোগে এবং আরও পাড়া প্রতিবেশী যারা বর্তমান নেই, পল্টন রায় স্বর্গীয়, এদের উদ্যোগে এই বারুণী স্নান তিন দিন ধরে হতো আর কি।
পল্টন রায়, পল্টন রায়।
মেলায় কি কি আয়োজন করা হয়েছে এবছর?
মেলায় প্রত্যেকবারই আমরা যে আয়োজনটা করি আর কি, সেটা হচ্ছে প্রত্যেক ভক্তদের যারা আসে তাদের মধ্যে খিচুড়ি বিতরণ, প্রসাদ বিতরণ এইটা, এবং তিন দিন আমাদের যে রাজবংশী কৃষ্টি কালচারের যে সাংস্কৃতিক সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের গ্রামের যে উদ্যোক্তা যারা আছি এটা প্রচেষ্টা চালিয়ে যাই।
তাতে কি কোনো অনুষ্ঠান আছে আরো, না এটা এইভাবেই সারাদিন কীর্তনটা চলছে?
সারা রাত সারাদিন আমাদের যে লোকাল যে আমাদের যে সাংস্কৃতিকের যে শিল্পীরা এবং আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আমরা গুরুজন, তাদের উদ্যোগেই সারাদিন চলে এটা।
কোন কোন এলাকা থেকে মূলত এই মেলায় আসে?
এটা যেমন ধরেন আমাদের দুই একজন ভক্ত নেপাল থেকেও আসে, এবং আমাদের রাজগঞ্জের যে মাঝিয়ালি যে বৃহত্তর যে সারাউন্ডিং এরিয়াটা, এই এরিয়ার মধ্যে আমাদের ভক্তরা আসে।
কি নাম আছে আপনার এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে করতোয়ার তীর, করতোয়া ব্রিজের দক্ষিণ আর কি, করতোয়ার তীর বললেই সঠিক হবে আর কি।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র রায়।
মানে মেলাটা তো আগে ছিল আমাদের ওই যে চিয়ারিখালি যেখানে এখন অনুষ্ঠান হচ্ছে আর কি, ওইখানকারই এটা মেলাটা। ওইখান থেকেই এই আমাদের এই কলকাতা এখানে এসে তারপরে মানে স্বপ্ন দিয়েছিল আর কি, যে আমি আমি ওখানে নাই, আমি ওখানে নাই, এখন এখানে এখানে তোমরা মানে পূজা করো। তারপরে থেকে যে এই যে স্বর্গীয় গোলমোহন রায়, জীবন সিং রায়, পল্টন রায়, এইগুলা মানে জমি টমি দিয়ে ইয়ে মানে মেলাটাকে করেছে আর কি।
গাভীর পেট বহলাম জন্মরে নাঙ্গ হালুয়ার জন্ম না ও রে। আর মাথাতে জুহি বান্ধি ধররে। তাই এবারে ফলে কি কই যে গাভীর পেটত বলদ জন্ম, নাঙ্গল হইল গাছে, আরে হালুয়ার জন্ম নাই হইতে বন্দা গেল খেতে। এটা গভীর তথ্যের জিনিস, কিন্তু যদি বুঝো চান তাহলে বুঝাই দিবা পারি, আর যদি কর্মরে না আমরা জানি তাহলে আমার না কই। তাহলে গাভীর পেটত এই বড় গরুলা জন্ম নিছি, অর্থাৎ।